উত্তরবঙ্গের একের পর এক ছবি আপনাদের দেখাচ্ছি আর বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী দেখছেন পুনর্বাসনের কাজ রিভিউ বৈঠকে দিয়েছেন এক গুচ্ছ নির্দেশ আর সুর চড়ালেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে অভিযোগ ফরাক্কা নো ডেজিং বেঙ্গল অ্যান্ড বিহার বোথ সফার বিকজ অব নন ডেজিং ও ফরাক্কা আর ডেজিং যদি না করো তাহলে ড্যান নেই প্রয়োজন নেই ভেবে দাও ড্যান বিপর্যস্ত উত্তরের সপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পুনর্বাসনের কাজ কেমন চলছে খতিয়ে দেখছেন তিনি বুধবার দার্জিলিংয়ের লালকুঠিতে রিভিউ বৈঠক করেন এক গুচ্ছ নির্দেশ দেন প্রশাসনকে একইসঙ্গে সুর চড়ান কেন্দ্রের বিরুদ্ধে বেঙ্গল লো এরিয়া অল ওয়াটার কামস פרוম নর্দার্ন ইন্ডিয়া দেন ডিবিসি নো ডেজিং 20 ইয়ার্স সেন্ট্রাল गवर्नमेंट ড্যাম পাঞ্চিক দেন মাইথন ক্যালকাটা পোর্ট নো ড্রেজিং হলদিয়া পোর্ট নো ড্রেজিং ফড়কা নো ড্রেজিং বেঙ্গল এন্ড বিহার বোথ সাফার বিকজ অফ নন ড্রেজিং ও ফড়কা আর ডেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজনীয় ব্যভিদা হবে এত ভুটানের জল কমতে হবে আমাদের সব ভেঙে গেছে ওদেরও আমাদের হেল্প করতে হবে দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে তিন হচ্ছে ওদের বাদের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে এদিন সকালে রিচমন্ড হিল থেকে হেঁটেই লালকুঠি যান মমতা বন্দ্যোপাধ্যায় পথে স্থানীয়দের সঙ্গে কথা বলেন তাদের সমস্যার কথা শুনেন লালকুঠিতে রিভিউ বৈঠক করার পর হেঁটেই পাহাড়ে জনসংযোগে বেরোন মুখ্যমন্ত্রী বিপর্যস্ত উত্তরবঙ্গ ক্ষতিগ্রস্ত সত্তর হাজার বাসিন্দা বিপর্যয় মোকাবিলায় বিশেষ ত্রাণ তহবিল তৈরি করল রাজ্য সরকার পাহাড়ে মুখ্যমন্ত্রীর মুখে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ বিজার্সার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি কাউকে চাই টাকা আমরা ভিক্ষা চাই না কারো কাছে উইলিংলি যদি কেউ দিতে চাই ক্যাশে দেওয়ার দরকার নেই ফান্ডে দি দিক থেকে বিপরীতস্থ উত্তরবঙ্গ প্রশাসনের তথ্য অনুযায়ী পাহাড়ে প্রায় 700 জায়গায় ধস নেমেছে ঘরবাড়ি হারিয়ে ত্রাণ শিবির আশ্রয় নিয়েছেন বহু ক্ষতিগ্রস্ত সংখ্যা কয়েক হাজার বিধ্বস্ত 200 তৎপরতার সঙ্গে চলছে পুনর্নির্মাণের কাজ এই পরিস্থিতিতে মোকাবিলায় নতুন রাজ্য ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি কাউকে চাইতে হবে না আমরা ভিক্ষা চাই না কারো কাছে উইলিংলি যদি কেউ দিতে চায় ক্যাশে দেওয়ার দরকার নেই ফান্ডে দিয়ে দিচ্ছে কে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দিব অ্যাকাউন্টের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ব্যাংকটা খুলে অ্যাকাউন্টটা খুলে হয়েছে আইসিআইসিআই ব্যাংক লিমিটেড অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে সিক্স টু এইট ডাবল জিরো ওয়ান জিরো ফোর ওয়ান জিরো ডাবল সিক্স আই এফ সি কোড হচ্ছে আইসিআইসিআই জিরো সিক্স টু হাজার বাড়ি কয়েক ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলার বাড়ির টাকা দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট পাঁচ বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে এই যে বাড়িগুলো ভেঙে গেছে এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে পাঁচ বছর ধরে একশো দিনের টাকা পায় না গ্রামীণ রাস্তার টাকা না। জলের স্বপ্নের টাকাও বন্ধ তার সত্ত্বেও সামলে তো যাচ্ছি দার্জিলিং জেলায় নটি ব্লক চারটি পৌরসভার প্রায় সত্তর হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এক হাজার তিনশোর বেশি মানুষকে শুধু দার্জিলিং জেলাতেই উদ্ধার করা হয়েছে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট কুড়ি হাজার রিলিফ ক্যাম্প হয়েছে সাঁত্রিশটা পঞ্চান্নটা কিচেন গুয়েল কিচেন বলা হয় উই রেস্কিউড অ্যাবাউড ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড হিউম্যান বিং শুধু দার্জিলিংয়ে ক্যাম্প চলছে আমার পাড়া আমাদের সমাধান প্রতি ব্লকে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে এই ফ্লাডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি সেখানে ডক্টরস ক্যাম্প আছে অ্যালং উইথ অল মেডিসিন এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে জনকভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে দার্জিলিং একুশ মিরিক নিয়ে জলপাইগুড়ি নয় নাগরাকাটা কুচবিহার দুই মাতাভাঙা এদের সবাইকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে এর আগে কোভিডের সময় বিশেষ ত্রাণ তহবিল তৈরি করেছিল রাজ্য সরকার একই ধাঁচে এবার উত্তরবঙ্গ বিপর্যয়ের জন্য বিশেষ ত্রাণ তহবিল মঙ্গলবার এই তহবিলে এক লক্ষ টাকা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা